আজকে আমার আলোচনা কর্মণ্যেবাধিকারস্তু মা ফলেষু কদাচন, গীতার একটা উপদেশ, ভগবানের বাণী, ভগবান শ্রীকৃষ্ণ মুখনিসৃত বাণী নিয়ে একটা আলোচনা। কর্ম করে যাও, ফলের আশা করো না। তো গীতার তো গীতার চারটি বিভাগ, চারটি ভাগ: কর্ম, জ্ঞান, যোগ, ভক্তি। ভগবান শ্রীকৃষ্ণ যে পরিপ্রেক্ষিতে অর্জুনকে উপদেশগুলো দিয়েছিলেন সেটা ছিল একটা যুদ্ধকাল। সেই যুদ্ধের পরিস্থিতিতে অর্জুন যখন দেখছে যে আমার সমস্ত আত্মীয় স্বজন, আমার এই বংশের ভাই, তারা সব নিহত হয়ে যাবে, এই যুদ্ধ আমি করব না, তার জ্ঞানটা, জ্ঞানচক্ষুটা তখন যা খুলল। তো সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ উনি অর্জুনকে উপদেশ দিয়েছিলেন যে এই কথাটা যেটা বললাম যে মানুষকে কর্ম করতে হবে, কর্মের কর্ম না করলে ফল হবে না, কিন্তু ফলের আশাটা করতে বারণ উনি করেছিলেন। কাজ করে যাও, কর্ম করে যাও, নিশ্চয়ই ফল হবে। যুদ্ধ করতে হবে, যেহেতু অর্জুনরা ক্ষত্রিয় বংশের সন্তান, যুদ্ধটাই তাদের একটা বংশ পরম্পরায় রীতি, তারা রাজা, রাজবংশের পরিবার, যুদ্ধ করতে হবে। তখন তো সেই সময় গীতা যে সময় লেখা হয়েছিল, প্রসঙ্গক্রমে বলছি, সে সময় কিন্তু আমাদের পৃথিবীর মতো এত কলুষিত, এত দূষণ, এত ধোঁয়া, এত মানুষের মানুষের হানাহানি, কাটাকাটি, হিংসা, কামান্ধতা, নির্যাতন, নারী নির্যাতন, এসব কিন্তু ছিল না। সেই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ যে গীতায় উনি বলে গেলেন, উপদেশ দিয়ে গেলেন, যে সময় গীতা লেখা হলো সেই পরি সেই পরিবেশ পরিস্থিতি, অনুকূল পরিস্থিতিতে মুনি ঋষিরা, আমাদের ভারতবর্ষের মুনি ঋষিরা যা চোখে, যা ধ্যান যোগে যা দেখলেন, তাই কিন্তু এই গীতায় লেখা হলো। তো প্রসঙ্গক্রমে বলি, ভগবান শ্রীকৃষ্ণ কুঁড়ে লোককে দেখতে পারতেন না। এই এই আলোচনা কিন্তু উনি ব্যক্তি কোনো কাউকে উল্লেখ দোষারোপ করেননি যে কর্ম যারা করতো না তাদের উনি দেখতে পারতেন না। কর্ম যা যিনি কর্ম করতেন উনি তাহাকেই ভালোবাসতেন। তো দেখবেন কোনো কোনো ব্যক্তি তার জীবনে যদি কুঁড়ে বন্ধু হয়, সে যদি কোনো কর্ম না করে, কর্মের মাধ্যমে যদি লিপ্ত না থাকে, সে অপর ব্যক্তিটাও এটা এটা একদম তাহলে গীতার কথা মিলে যাচ্ছে, সে ব্যক্তিটাও কিন্তু সেই সে কুঁড়ে হয়ে যাবে। কেউ যদি ডাকাতের সঙ্গে মেশে, চোরের সঙ্গে মেশে, ঘুষখোরের সঙ্গে মেশে, সে ঘুষখোর, দালাল, চক্র এসে সে পাল্লাতে পড়ে। এটা এটা তাই গীতার উপদেশ ঠিকই ঠিকই কথা, সেই সময় যা লেখা ছিল তার এখন বাস্তব, বর্তমান দিনে বাস্তব একদম। তো এই কথায় মানুষের জৈবিক সত্তা থেকে আমরা আমরা মানুষ, আমাদের, আমি বলছি না যে আমি কোনো পণ্ডিত লোক আর আমি বিরাট স্বাস্থ্য জ্ঞানী লোক, না না না, আমি কালচার একটু পড়াশোনা করি, শুনি, আমার এগুলো অধ্যয়ন করতে ভালো লাগে, যেটুকু পারি, যেটুকু বুঝি, যেটুকু বুঝেছি সেটুকু আপনাদের সামনে বললাম যে মানুষ জৈবিক সত্তা থেকে যখন দৈবিক সত্তাতে যায়, তখন মানুষ এসব জ্ঞানের আহরণে পা দেয় এবং তার জৈবিক চেতনাটা তখন তার দৈবিকমুখী হয়। মানুষ তখন সে ভালো কর্মে লিপ্ত হয়, ভালো কাজ করতে ভালোবাসে। আজ পৃথিবীতে অনেক মানুষ, অনেক খারাপ মানুষ আছে, তাদের জীবনীগুলো দেখুন, আর অনেক ভালো মানুষ আছে, তাদের জীবনীগুলো দেখুন, তাদের পরবর্তী পর্যায়গুলো, শেষ পর্যায়গুলো তারা দেখুন, তাদের নামগুলো ইতিহাসে পাতায় পাতায় লেখা আছে। আবার এমনও মানুষ ব্যক্তি দেখছি, তাদের ওই ছ মাসের ঘন্টার মতো বিরাট টাকা পয়সা বিরাট কিছু করে নিল, নানা রকম চক্রান্ত করে, কিন্তু শেষ পর্যায়ে শেষ ভোগ, শেষ অবস্থা, শেষ পরিণতি মাটির সঙ্গে মিশে গেল। তাই বন্ধু বলছি, যেটুকু আলোচনা করলাম এটুকুই থাক, পরবর্তী দিনে আবার আলোচনা করব। হ্যাঁ, আমি তো এই কথাই বললাম যে না, আমি পণ্ডিত নই, বিরাট দার্শনিকও নই, তো ভালো লাগে বললাম। সোশ্যাল মিডিয়া ইউটিউবে আমি দেবো, ভালো লাগবে তো দেখবেন, আর হয়তো কোনো ব্যাপার নেই, শুনলে ভালো লাগবে, ভালো লাগলে বলবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। নমস্কার।